সো গাইস, এটা হচ্ছে গ্রামীণ মসজিদ। এক মসজিদে আসলাম ওয়ারিং এর কাজ দেখার জন্য। দেখেন ওয়ারিং এর কাজ করছে ইলেকট্রিক ভাই, দেখেন কত সুন্দর করে। দেখেন দুই সাইড দিয়ে আছে। এটা সম্ভবত তামা, তামা দিচ্ছে যে গ্রাউন্ডিং করার জন্য। এদিক দিয়ে ভিতরে চলে গেছে গ্রাউন্ডিং, ঠিক আছে। এদিকে সমস্ত কাজ মানে মেঝে দিয়ে পাইপ দিয়ে করছে। এখানে হচ্ছে সুইচ বোর্ড, এখানে হচ্ছে লাইট সিস্টেম, এটা জানালা। দেখেন এদিক দিয়ে আসছে তার, এদিক দিয়ে আসে, মানে বিভিন্ন জায়গাতে দেখতেছি যে সুইচ বোর্ড। এখানে একটা সুইচ বোর্ড, এটা হচ্ছে মোটরের তার। এখানে হচ্ছে অনেকগুলো তার পেঁচায় রাখছে, ঠিক আছে। এটা হয়তো যে রাখছে সে জানে। তারপরে হচ্ছে এটা হচ্ছে পয়েন্ট, এটা হচ্ছে সুইচ বোর্ড, সুইচ বোর্ড এদিক দিয়ে আসছে, এদিক দিয়ে আসে। এখানে এখানে সুইচ বোর্ড। এটা হচ্ছে মেম্বার, মেম্বারের যে ইমাম সাহেব বসবে এখানকার, সেখানকার সুইচ বোর্ড। এ সমস্ত তার হচ্ছে ভালো মানের তার দিয়ে করা হচ্ছে। এটা ইয়ে হলো হচ্ছে এক খেয়ে তার, তার বিআরবি কোম্পানির তার দিয়ে করা আছে। এই সাইড দিয়ে আসলো, আসে এই যে সাইডে আসলে এখানে একটা পয়েন্ট, ওটা সাইড আছে। এটা হচ্ছে বই বা বুক সেলফ যেটাই বলি না কেন। এখান থেকে আবার তার ঘুরে আসে এই জায়গাতে আসছে, ঠিক আছে। এখানেও সুইচ বোর্ড, এখানে অনেক তার রাখা আছে সুইচ বোর্ড। মানে এই চতুর্থ সাইড থেকে কন্ট্রোল করা যাবে। এই সাইডে আছে, এটা হচ্ছে জানালা, এটা হচ্ছে এস এস পাইপ দিয়ে করা, অনেক হার্ড। এই সাইড দিয়ে আসলো, এই সাইড দিয়ে আসে, এই দিক দিয়ে আসলো। দেখেন ওই ধর হচ্ছে কন্ট্রোল বক্স ওই সাইডে। এই দিক দিয়ে আসলাম, এই দিক দিয়ে দেখি এখানেও আছে, ঠিক আছে। এটা মসজিদ, এখানে সুইচ বোর্ড। আর এখানে হচ্ছে লাইট ফ্যানের জন্য। আর এটা হচ্ছে কোনো স্টোর রুম মসজিদের, যাই হোক একটা সিঁড়ি ঘরের। এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যা যা দেখি এদিকে যে মেইন কন্ট্রোল বোর্ড, ঠিক আছে। এটা হচ্ছে গেট, মসজিদের গেট। এখানে হচ্ছে অজুখানা, অজুখানা এখানে ফ্যান এসব ব্যবস্থা করা রাখছে। এই সাইডে হচ্ছে ওয়াশরুম, ঠিক আছে, প্রসাবখানা, এখানে একটা গ্রিল, এদিক দিয়ে যা নিচ দিয়ে যা, এটা হচ্ছে ওয়াশরুম। ঠিক আছে, এদিক দিয়ে উঠলাম, এদিক দিয়ে সম্ভবত দোতলার, আচ্ছা দোতলার তার বের করছে। ঠিক আছে, ওই যে দোতলা, এটা হচ্ছে সিঁড়ি, এখানে এসে সেলফি, এখানে থাই বসবে। এখানে যে এদিক দিয়ে উপর থেকে একটা মসজিদের ভিউ দেখায় আপনাদের, কত সুন্দর করে মসজিদটা নির্মাণ করছে অতটি। এদিক দিয়ে গেট, এটা হচ্ছে সিঁড়িঘর, এটা হচ্ছে অজুখানা, পানির ট্যাপ, পানির ট্যাপ মোটামুটি ক্লিয়ার লাইন, এদিকে ক্লিয়ার হয়ে আছে। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে মসজিদের মূল ফটক, ডিজাইন করছে সুন্দরভাবে।